পশ্চিমবঙ্গে কিছু বিজেপি সমর্থক রয়েছেন যারা মনে করেন আগে রাম পরে বাম, মানে তৃণমূল সরকারের বিকল্প নাকি বিজেপি, ডবল ইঞ্জিন সরকার চাই। চলুন, তাদের দোষ আমি দেবো না, কারণ তারা এটা বুঝতে পারছে না যে পশ্চিমবঙ্গে বিজেপি যে রাজনীতিটা করছে, অ্যাকচুয়ালি সেটা দেখানো রাজনীতি। পশ্চিমবঙ্গের বিজেপিকে কন্ট্রোল করছে কেন্দ্রের বিজেপি। তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যারা বলছেন পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসবে, দেখুন পশ্চিমবঙ্গে কেন বিজেপি সরকার আসবে? যারা বিজেপি সমর্থক বা অন্যান্য দলের সমর্থক তারা বলছে আবাস যোজনা টাকার দুর্নীতি হয়েছে, 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে, আপনারা যদি দেখেন মূল্যবৃদ্ধি হু হু করে বেড়েছে, পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে পাড়ি দিয়েছে, দুর্নীতির পর দুর্নীতি, এইসব ইস্যু রয়েছে। আচ্ছা, ত্রিপুরাতে জানেন কোন সরকার রয়েছে? ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে। আর এই বিজেপি সরকারের আমলে এই যে তৃণমূল যেটা করছে, যে কটা বললাম সব কিছু বিজেপি করছে। ওখানে তোলাবাজি থেকে শুরু করে যদি দেখেন ড্রাগের নেশা ধরিয়ে দেওয়া হচ্ছে যুব সমাজকে। স্কুল, পশ্চিমবঙ্গে বলেন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আরে ত্রিপুরাতেও তো স্কুল বন্ধ করে দিচ্ছে বিজেপি সরকার। পরিযায়ী শ্রমিকের সংখ্যা হু হু করে বাড়ছে, রাস্তাঘাটের বেহাল দশা, চটলা উঠে যাচ্ছে, ঠিকাদার কোটি কোটি টাকা কামিয়ে বেরিয়ে যাচ্ছে। বিজেপির নেতারা ত্রিপুরাতে সাংবাদিককে পেটাচ্ছে, এইসব খবর সামনে আসছে। দেখুন, আমি এমনি এমনি বলছি না, শুনুন এই ভিডিও ক্লিপটা একবার শুনুন।
এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়। এইসব খবর না জানলে বিজেপি করা যায় না। বিজেপি অন্য জিনিস, জিনিয়াস ওয়ান। এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়। এইসব খবর না জানলে বিজেপি করা যায় না।
আজকের অবস্থাটা কি? শয়ে শয়ে স্কুল বিজেপি সরকার বন্ধ করে দিচ্ছে। বামফ্রন্ট সরকার থাকার সময়ে এমন কোনো গ্রাম নাই মানুষ দাবি করেছেন স্কুল বসায়নি। 50টা পরিবার, উপজাতি অধ্যুষিত এলাকা, গ্রামের অভিভাবকরা এসছেন, মুখ্যমন্ত্রী, আমাদের বাচ্চারা কেন 5 কিলোমিটার হেঁটে যাবে? তাদেরকে যদি আমরা স্কুলে দিতে যাই, তাহলে আমার তো সারাদিনের কাজ থাকবে না, আমার পরিবার কি করে চলবে? আমাদের গ্রামে একটা স্কুল করে দাও, ছাত্র বেশি হবে না, কিন্তু আমাদের ছেলে মেয়ে পড়বে না। এই দাবি যখন তারা করত, এমন কোনো জায়গা থেকে মানুষ স্কুল স্থাপন করার দাবি নিয়ে এসছেন, বামফ্রন্ট সরকার তাদেরকে
শুনতে পেলেন আপনারা? আমি যে বললাম স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আমি নিজে বলছি না, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। বিচার করবেন আপনারা। এই বিজেপিকে পশ্চিমবঙ্গে কিছু মানুষ ক্ষমতায় দেখতে চায়। ত্রিপুরাতে বিজেপি সরকার এসেছিল কেন্দ্রের জোরে, হিন্দুদের ওপরেই অত্যাচার করছে। এই বিজেপি নাকি হিন্দুদের এক জায়গায় হওয়ার কথা বলছে। যখন মানে হিন্দুত্ববাদীর জোরে বিজেপি চলছে, ত্রিপুরাতে হিন্দুরা যখন হিন্দুদের ওপরে অত্যাচারিত হয়, এই প্রশ্নের উত্তরগুলো কার কাছে খুঁজবেন বলুন তো আপনারা? আর পশ্চিমবঙ্গে যারা চাইছেন বিজেপি আসুক, জানি না পশ্চিমবঙ্গে বিজেপি আসবে কিনা, আর মানুষের যদি চোখ না খোলে কিছু করার নেই। আমি বলবো যারা বলছেন বিজেপি সরকার চাই, বিজেপি সরকার চাই, তাদেরকে বলবো আপনারা দয়া করে একবার ত্রিপুরার দিকে তাকান। ত্রিপুরাতে কি হচ্ছে একবার দেখুন। মানে এমন কোনো বাদ নেই, এমন কোনো কিছু বাদ নেই যে ত্রিপুরাতে বিজেপি করছে না। একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে, সে আর বলার নয়, আপনারা সবকিছুই জানেন। বিচার করবেন আপনারা, কারণ রাজনীতি সম্বন্ধে আপনারাই ভালো বোঝেন। আবার বলবো, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার কি করছে সেটা নিয়ে লাফালাফি করছে যে বাংলার বিজেপি, এই লাফালাফিটা হচ্ছে দেখানো লাফালাফি। আলটিমেটলি পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়ছে কিনা সন্দেহ রয়ে যায়। ভালো থাকবেন।